আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার পরীক্ষিত তাবিজ। আপনি দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটায় দিতে পারবেন, কেউ কাউকে দেখতে পারবে না, চরম শত্রুতা সৃষ্টি হয়ে যাবে তাদের মধ্যে, কেউ কাউকে দেখতে পারবে না। সেটা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে কারো উপর আপনারা প্রয়োগ করতে পারেন। কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এ তাবিজগুলোর তরিকা ভিন্ন ভিন্ন, অনেক তরিকায় বিচ্ছেদের কাজও করা যায়, বশীকরণও করা যায়, অনেক তরিকায়। এগুলো উর্দু কিতাবের তাবিজ, অনেক তরিকায় কাজ করা যায়। যাই হোক, আমি তরিকা বলে দিতেছি আপনাদের এটি দিয়ে কিভাবে বিচ্ছেদ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। হামজাদকে বশ করা যারা তাবিজ নেবেন যোগাযোগ করবেন। হামজাদকে বাধ্য বশ করে যে কোনো কাজ করে নিতে পারবেন, বান বিচ্ছেদ বশীকরণ। এ কাজটি আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার দুপুর বারোটা বাজে। তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নকশার নিচে এখানে নামের উল্লেখ আছে। এখানে আরবিতে না পারলে আপনারা বাংলাতেই দিবেন। অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ হোক, এইভাবে উল্লেখ করে দেবেন নাম। দিয়ে তাবিজটিতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিবেন। দিয়ে একটা তাবিজে ভরে কালো সুতো দিয়ে এই তাবিজটি বাবুল গাছে বেঁধে রাখবেন। বাবুল গাছের ডালে, গাছে ঝুলায় রাখবেন না, বাবুল গাছের ডালে এটি বেঁধে রাখবেন কালো সুতো দিয়ে। দেখবেন যে তিন থেকে সাত দিনের মধ্যে কেউ কাউকে দেখতে পারবে না, চরম বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে তাদের মধ্যে।